ও বলছে যে আপনার স্বপ্ন ছিল অ্যাথলিট হওয়া, কিন্তু কোনো কারণে সেটা পূরণ হয়নি। আজকে ও বাপি শেখের রেকর্ড ভেঙেছে। ছেলের আপনার কি স্বপ্ন পূরণ করতে পেরেছে, কি মনে হয়?
অ্যাকচুয়ালি তো ও দেখুন, ও যেটা করেছে সম্পূর্ণ ও নিজের, আমরা হয়তো ওকে সাপোর্ট করেছি, কিন্তু ও দিনরাত্রি যে মেহনতটা ওই করেছে। হ্যাঁ, কিছু তো স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু ও আরও বড় হোক, আমি ওকে আরও বড় দেখতে চাই।
মানে কি স্বপ্ন আছে ছেলেকে নিয়ে?
ছেলেকে নিয়ে এখন আমার ইচ্ছা আছে ও জীবনে আরও বড় হোক, এটা ওকে আমি প্রতিষ্ঠিত কোচ হিসেবে আমি দেখতে চাই। আমার এটা মনে হ্যাঁ, মানে ওকে NIS ডিগ্রিটা আমি নেওয়াতে চাই।
প্রতিষ্ঠিত কোচ হিসেবে? কেন? লোকে তো অ্যাথলিট হিসেবে দেখতে চায়।
না, সে তো হোক, ও তো যা করবে করবে, এটা লাস্ট লাস্ট ডিসিশন এটা।
অলিম্পিকের ভাবনা থাকে।
ও একটা কোচ হবে, অনেক বাচ্চাদের ও তৈরি করবে, সেটাও তো একটা স্বপ্ন বলুন। অনেক বাচ্চারা খেলতে পারবে, ও ট্রেনিং দেবে, ও যেটা শিখেছে সেটাও তাদের মধ্যে দিয়ে মানে তাদের শেখাবে, সেটাই আমার স্বপ্ন। ও আরও বড় হোক।
ঠিক আছে, কি তুমি কি বলতে অলিম্পিকের ভাবনা নিয়ে?
আমার তো অবশ্যই স্বপ্ন আছে একটা, প্রতিটা অ্যাথলিটের একটা স্বপ্ন থাকে যে আমি অলিম্পিক যাবো, অলিম্পিকে মেডেল নিয়ে আসবো, প্রতিটা অ্যাথলিটের স্বপ্ন থাকে। আমি রিসেন্ট আগের বছর আমি ইন্ডিয়া জার্সি আমার যেটা অ্যাচিভ করেছিলাম আমি করে নিয়েছি। এখন যারা সিনিয়রে আমার করার ইচ্ছা আছে, এখন সিনিয়র টিমে আমার ঢোকার ইচ্ছা, জুনিয়র টিম হয়ে গেছে, তো এখন আমার ট্রাই করা এখন সিনিয়র টিমে আমি ঢুকতে চাই। এখন বাস ওটার জন্যই যা মেহনত দিন রাত ওটার জন্যই করে আসে।
মোহনবাগান একটা ঐতিহ্যশালী ক্লাব, সেক্ষেত্রে মোহনবাগানের জার্সিতে এই রেকর্ডটা, সেটা ক্লাবের জন্য কতটা গর্বের ব্যাপার এবং তোমার কাছে কতটা গর্বের ব্যাপার?
আমার কাছে অনেকটাই গর্বের ব্যাপার। আমার ছোটোবেলাতে ইচ্ছা ছিল মোহনবাগান ক্লাবের আমি খেলি, মোহনবাগানের জার্সি আমি পরি। খুব ইচ্ছা ছিল, যখন আসতাম স্টেট মিটে তখন দেখতাম সবাইকে মোহনবাগানের জার্সি পরতে, কারোর ইস্টবেঙ্গল পরতে। তো আমার কোনো কারণে একটা ইচ্ছা ছিল যে মোহনবাগান আমি পরি, মোহনবাগানের আমি দৌড়াবো। তো একটা কোথাও না কোথাও এই স্বপ্নটা আমি পূরণ করতে পেরেছি যে আমি মোহনবাগানের হয়ে খেলেছি, মোহনবাগানের রেকর্ড করেছি, আমার নাম মোহনবাগান, আমার নামের পাশে মোহনবাগানের নাম আসছে। তো আমিও খুব হ্যাপি এটার জন্য, খুব স্যাটিসফাইড আমি।
এটা কি প্রবীর দাস বা সুব্রত পালদের দেখে, যেহেতু তোমরা ওই পরিবেশে মানে বাড়িতে থাকো, ওই অঞ্চলেই থাকো, এটা কি কোনোভাবে প্রভাব পড়েছে? ওরাও তো মোহনবাগান, প্রবীর দাস তো মোহনবাগানের জার্সিতে খেলছে।
হ্যাঁ, ওরা হচ্ছে গিয়ে আলাদা স্পোর্টস লাইন, ওরা ফুটবলার লাইনে, আমি ওদের থেকে অনেক জুনিয়র, অনেক মানে অনেক জুনিয়র আমি। তো আমাদের ওদিকটায় এইসব দিকে একটু চল আছে ভালো, তো কোনো কারণে হয়তো প্রভাব ফেলে। তো ওখানকার বেশিরভাগ অ্যাথলিট বলুন, ফুটবলার বলুন, সবাই প্রায় কোনো না কোনো লাইনে আছে, স্পোর্টস লাইনে, কেউ ক্রিকেট, কেউ ফুটবল, কেউ অ্যাথলেটিক্স, নানান নানান নানা নানা পেশায় যুক্ত আছে। তো আমি যেমন অ্যাথলেটিক্সকে বেছে নিয়েছি, আর কেউ ক্রিকেট, কেউ ফুটবলকে বেছে নিয়েছে।
200 মিটারে তোমার প্রত্যাশিত রেজাল্টটা হয়নি।
হ্যাঁ, 200 মিটার অ্যাকচুয়ালি আমি করতে পারিনি, আমার ব্যাকে ইঞ্জুরি ছিল। তো আমি আমার 100 মিটারটা যেহেতু আমার মেন ইভেন্ট দেখে আমি 200 মিটারটা অতটা প্রেশার দিয়ে করিনি। যদি আমি 100 মিটার নাহলে আজকে আমার এই রেকর্ডটা হতো না, এতটা প্রভাব ফেলতো না এই রেস আমার। আমি ওখানে রেস বাঁচিয়ে দৌড়েছি।
রেকর্ডের জন্য তো স্যারের অবদান অনেক, আমাদের ওর যে কোচ সঞ্জয় ঘোষ, ওনার অবদান অনেক।
তো আর আমার যে কোচ, আমি আজকে যেখানে আছি আমার কোচ সঞ্জয় ঘোষ, ওনার জন্য হয়তো
স্যারকে অশেষ অশেষ ধন্যবাদ। সাথে কল্যাণ চৌধুরী স্যার আর
তুমি কোথায় প্র্যাকটিস করো?
আমি সাইতে প্র্যাকটিস করি।
তো সঞ্জয় ঘোষ মানে এটা নামার আগে কি ভেবেছিলে এখানে, মানে এই স্টেট মিটের লক্ষ্যটা কি ছিল?
আমার স্টেট মিটের লক্ষ্য ছিল কিছুই না, আমার লক্ষ্য ছিল যে একটা ভালো টাইমিং করবো, যেহেতু আমার আপকামিং সিনিয়র ন্যাশনালস আসছে। তো স্যার বলেছিল জাস্ট এখানে তুই তোর টাইমিংটা দেখে নে, তুই প্র্যাকটিস করেছিস এতদিন ধরে, 6 মাস ধরে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করে কোনো কম্পিটিশন নেই। তো স্টেট মিটটাকে একটা না ট্রায়াল হিসাবে আমি ইউজ করেছি যে চলো ঠিক আছে দেখি একটা কত টাইম আসে। তো যেটা আসার চলে এসছে, I am happy.
আর দুদিন পরেই তো তোমাকে ভুবনেশ্বরে নামতে হবে যদি if everything goes well.
হ্যাঁ, 28 জুনটা না, আমার 12 জুলাইতে আমি পুনে যাবো খেলতে, মহারাষ্ট্রে।
আচ্ছা,
হ্যাঁ, মহারাষ্ট্রে পুনেতে যাবো। আমি আজকে এখানে যা পারফরমেন্স করেছি সমস্তটা অবদান সঞ্জয় ঘোষ কোচের আর আরেকজন ডক্টর কল্যাণ চৌধুরী। আর আমাকে ওই ডক্টর কল্যাণ চৌধুরীরই একটা আমাদের সংস্থা আছে যেটা আমাকে স্পন্সর করে, কলকাতা আলট্রা, তারা আমাকে সমস্ত কিছু সাপোর্ট করেছে বলে হয়তো আজকে আমি এই ফ্যাসিলিটি পেয়েছি বলে হয়তো আমি আজকে এই পারফরমেন্স করতে পেরেছি। ওদের ছাড়া হয়তো আমি করতে পারতাম না।
বাবা কি করেন?
বাবা ওই কন্ট্রাক্ট রঙের এশিয়ান পেন্টসের রেজিস্টার কন্ট্রাক্টর, তো ওই ফ্ল্যাট।